এইটা কি জিনিস? হ্যাঁ, এক কেজি দিয়ে দাও। দাদা, এটা কি জিনিস? হ্যাঁ, জল, এটা কি গাছ? So hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছিলাম এখানে হাট বাজার করার জন্য। তো আমি এখন রয়েছি জাগি রোডের, আসামের জাগি রোডের, মানে একদম প্রপার জাগি রোডের মধ্যেই। এটা হচ্ছে সেই ব্রিজের, আর এই ব্রিজের নিচেই হাটটা বসে। তোমাদেরকে দেখাবো আমি হাটটা। তো এখানে মোটামুটি সবজি থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, মানে জ্যান্ত মুরগি থেকে শুরু করে হাঁস, সমস্ত রকম জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। তো মোটামুটি অনেকটা এরিয়া জুড়ে হয়, পুরো ব্রিজের নিচে বা ওই পাশে আরো অনেকটা জায়গা আছে, সেখানেও অনেকটা জায়গা জুড়ে হয়।
দুযোৰ মোজা আপুনি পঞ্চাছ টকাত পাব। আহক বাইদেউ, আহক দাদা,
আলু কিছু নিয়ে নি। দাদা, আলু কত করে চলছে? বিশ টাকা না?
পঞ্চাছ টকা দুযোৰ।
পুরোনো আলু তো, নতুন আসেনি নাকি? নতুন আলু আসেনি এখনো? নেই না?
পঞ্চাছ টকাত পাব।
দেখি একটা ঝুড়ি দিয়ে দাও।
আপুনি পঞ্চাছ টকা দুযোৰ পাব। পঞ্চাছ টকা, পঞ্চাছ টকা দুযোৰ মোজা, পঞ্চাছ টকা কটন মোজা পাব।
এখান থেকে আলু কিছু নিয়ে নেব,
আপুনি যি মোজা লয় পঞ্চাছ টকা দুযোৰ।
ভালো ভালো বেছে।
আহক, ঠাণ্ডা হৈছে এতিয়া, লাগতিয়াল হয় আৰু। দুযোৰ মোজা পঞ্চাছ, কটন মোজা দুযোৰ পঞ্চাছ।
কুড়ি টাকা কিলো আলু, এক কিলো মতো নিয়ে নেব। এইটা কি জিনিস? হ্যাঁ, এক কেজি দিয়ে দাও। দাদা, এটা কি জিনিস? হ্যাঁ, জল, এটা কি কাজে লাগে? কি কি করা হয়? হ্যাঁ, এমনি রান্না করা হয় না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনিও খেতে পারি না? আচ্ছা আচ্ছা, কি নাম এটার? কি নাম? হ্যাঁ, চল্লিশ টাকা জলবই না? আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে জলবই। আচার বা এমনিও খাওয়া যায়, দেখতে পাচ্ছ। এটা আমাদের অবশ্য পাওয়া যায় না। এখানে যেমন দেখতে পাচ্ছ, পুরো এখানে একটা শপিং মলের মতো লেগে গেছে। কাপড় জামা তোমার নিজের ইচ্ছা মতো, যার যেটা পছন্দ সে সেটা বেছে এখান থেকে নিতে পারবে। মোটামুটি পুরো শপিং মলের মতো সেট করা আছে। পুরো এই পুরো ব্রিজের নিচে পুরোটাই ইয়ে করা আছে, ভ্যারাইটি রকমের ইয়ে রয়েছে, ছেলে মেয়ে উভয়ের জন্য সব রকম ইয়ে রয়েছে, ড্রেস রয়েছে। এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম, এই জিনিসটা তো এটা কি জিনিস দাদা? স্কচ না? এটা কিসের সাথে রান্না করা হয়? মাছের লগে হয়, নিরামিষ হয় না? যেমনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্কচ, এর নাম হচ্ছে স্কচ। নিরামিষ মাছের সাথে সবার সাথে মোটামুটি রান্না করা হয় এটা। এটা কিরকম দাম আছে? এটা তিরিশ টাকা কিলো না? আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছ স্কচ না কি নাম বলছে, এটা রয়েছে। আর এটা প্রায় এখানে পাওয়া যায়, মানে একটা আলাদা একটা সবজির মধ্যে এটা একটা দৈনন্দিন যেসব জিনিসগুলো দরকার, মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। তো এখানে রয়েছে চিংড়ি, চিংড়ি, মাগুর, কই। তো দামগুলো জিজ্ঞেস করবো কিরকম দাম রয়েছে হাঁসগুলোর। এখানে দেখতে পাচ্ছ যে হাঁস রয়েছে, চীনা হাঁস। এগুলো কি এই চীনা হাঁসের ডিম নাকি? এটা আলাদা ডিম না? আচ্ছা আচ্ছা। কিরকম দাম রয়েছে এগুলো? দাম কিরকম রয়েছে? দাম কিরকম রয়েছে এগুলো?
এগারোশো।
এগারোশো টাকা জোড়া না? আচ্ছা টাকা। এগুলো ডিম পাওয়া যায় না? ডিম পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা। যেমনটা দেখতে পারলে এগারোশো টাকা জোড়া এখানে এটা বিক্রি হচ্ছে। ওটা হচ্ছে চীনা হাঁস। আমাদের ওপাশে আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। এইখানে মোটামুটি দেশি হাঁস রয়েছে এগুলো। সাইজটা দেখতে পাচ্ছি। এইখানে চলে এসেছি, এটা হচ্ছে ছাগলের বাজার। দেখতে পাচ্ছ ভ্যারাইটি রকম ছাগল এখানে ইয়ে রয়েছে, নিয়ে এসছে এটা।